আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা একটা করে সাবস্ক্রাইব বাটনটাকে চাপ দিয়ে যাবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে তো আর কষ্ট হয় না। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি পাকিস্তানি একটা ডিশ, সেটা হলো পেশোয়ারি নমকিন গোস্ত, ঠিক আছে? এই আমি প্রায় দুই কেজির মতো মাংস নিচ্ছি। এর মধ্যে তেল চর্বি সহই মাংসটা নিতে হবে, কারণ তেলের মধ্যে এটা রান্না হবে, কোনো বাড়তি কোনো তেল দেওয়া যাবে না। এটা একটু লবণ দিয়ে ভিজিয়ে আমি লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, ঠিক আছে, বা আধা ঘন্টা রাখা যায়। এরপরে আবার আদাগুলো স্লাইস করে পেঁয়াজগুলো আস্ত আস্ত প্রায় আট দশটার মতো পেঁয়াজ আর দুই পিসের মতো আদারে এরকম স্লাইস, সব আস্তে আস্তে থাকবে এরকম। আর রসুনগুলো, আমার রসুনগুলো একটু বেশি বড় তাই একটু অর্ধেক করে দিছি, দেখতে খারাপ লাগতেছিল, অনেক বড় বড় ছিল তার জন্য আর কি। রসুনও আস্ত। এই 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 পেশোয়ারি বিফটা নমকিন গোস্তার মধ্যে কোনো প্রকার বাটা মশলা যাবে না, শুধু আস্ত আস্ত মশলা এবং খুবই কম মশলা। যারা মশলা জাতীয় খাবার খাইতে পারে না তারা একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটার মধ্যে কোনো বাড়তি মশলা দেওয়া যাবে না, বাড়তি কোনো তেল দেওয়া হবে না, শুধু এই এই মশলাগুলোই, শুধু আদা, রসুন, পেঁয়াজ, আলু আর গোলমরিচ, কাঁচামরিচ সবই আস্তে আস্তে যাবে, তার কোনো বাটা মশলা যাবে না। আর উপরে সবার লাস্টে এক এক চামচ ঘি দিয়ে দিব, না দুই চামচ ঘি দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। এটাকে ভালো করে এগুলো দিয়ে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমি একটু গোলমরিচের গুঁড়াও দিছি একটু ঝালটা বাড়ানোর জন্য, কিন্তু কোনো ঝালই হয় নাই, সাদা মাংস তো একদম ঝাল ছাড়া। তারপর উপরে আরেকটু লবণ ছিটিয়ে দিচ্ছি, আগের থেকে তো মাংসটাকে লবণ দিয়ে মাখানো ছিল, এরপরে আবার একটু লবণ দিয়ে দিলাম। এটা যেহেতু নমকিন গোস একটু লবণ লবণই লাগবে, ঠিক আছে, তাও পরিমাণের বাইরে না, পরিমাণ মতোই হবে আর কি। তারপর সবশেষ উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। দুই চামচ, অল্প, তেমন বেশি না। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন লাগে, খুবই অল্প মশলায় খুবই টেস্ট খাবারটা খেতে, ঠিক আছে। পরে প্রথমে আমি পাঁচ মিনিট একটু হাই হিটে দিচ্ছি, আমার চুলার হাই হিট এরকমই, কারণ সিলিন্ডার গ্যাসে রান্না করি আমি, হাইট বেশি না। তারপর পুরো যার যার চুলা হাই হিটে পাঁচ মিনিট দিব, দেওয়ার পরে একদম আবার ঢাকনাটা ভালো করে ঢেকে সিল করে একদম দুই ঘন্টার জন্য রেখে দিব, ডিপ করে, ডিম করে, চুলাটা ডিম করে একদম কমিয়ে রেখে দিব দুই ঘন্টার জন্য। তারপর এই যে দুই ঘন্টা পরে খুলে দেখবেন যে ওইটার ভিতর থেকে পানি বের হয়ে যাবে। আর যদি বেশি পানির প্রয়োজন হয় অল্প পানি, এক গ্লাসের মতো পানি দিয়ে দিবেন সিদ্ধ হওয়ার জন্য। পানি বেশি লাগে না, কারণ মাংসের থেকে পানি অনেক পানি উঠে, হ্যাঁ অল্প পানি দিলেই হবে। আমি বেশি পানি দিই নাই, মাংসের থেকে অনেক পানি উঠছে। গরু কুরবানির গরুর মাংস যেহেতু তাজা তাজা মাংস ছিল, বেশি পানির প্রয়োজন হয় নাই, ভালোই পানি উঠছে। আর এই যে তেলটা উঠে গেছে, এখানে আমি বাড়তি কোনো তেল দিই নাই, এখান থেকে তেলগুলো গলে সব তেলগুলো উঠে যাবে।
আর মাংসটা দেখেন অনেক গরম, ধরতে পারতেছিলাম না, একদম ছিঁড়ে আসতেছে, একদম ছিঁড়ে আসতেছে। মাংস একদম নরম হয়ে গেছে, আলু মাংস এগুলো খাইতে যে খুবই টেস্ট। এটার সাথে পরোটা দিয়ে খাইতে সবচেয়ে বেস্ট আমার মনে হয়। আমি ভাত দিয়েও খেয়ে দেখছি, পরোটা দিয়েও খেয়ে দেখছি, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে পরোটা দিয়ে। সব কিছু দিয়ে খাওয়া যায়, পোলাও দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, কিন্তু পরোটাটা দিয়ে খুব বেশি ভালো লাগে, অনেক টেস্ট। একটু খেয়ে দেখবেন।